জুমার নামাজ আদায় করার জন্য যখন কোন মুসলমান গোসল করে আর সুন্দর পোশাক পরে পায়ে হেঁটে মসজিদে আসে আল্লাহ ওই বান্দার আমল নামাতে মসজিদ আসার পরে ইমাম সাহেবের সামনে সামনে এসে বসে সুন্দর করে ইমাম সাহেবের আলোচনা শুনে খুব আদব লেহাজের সঙ্গে নামাজ আদায় করে আবার বাড়ি হেঁটে হেঁটে চলে যায় মোটরসাইকেলে না গাড়িতে চলে না পায়ে হেঁটে যাবে পায়ে হেঁটে আবার বাড়িতে আসবে আল্লাহ নবী বলে সাহাবিনারে ওই আমল নামাতে আমার মালিক আমার আল্লাহ প্রত্যেক কদমে কদমে একটা বছরের নফল নামাজ এবং নফল রোজার সওয়াব আমার আল্লাহ প্রত্যেক কদমে কদমে লিখে দেবে নামাজের ফজিলাত প্রথম জুমার থেকে পরের জুমার কেউ যদি আদায় করে এই মাসখানের জুমার ভিতরে যত সকিরা গুনাহ হয় সব গুনাহগুলি আল্লাহ maaf করে দেয় কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতে পড়ে আর ফজরের নামাজ যদি জামাতে পড়ে ওই আল্লাহর বান্দা এশা পড়ে রাতে বেলা ঘুমাবে কিন্তু কেরামন কাতিবিন ঘুমাই না কেরামন কা না করো কেরামান কাতিবিন সব জানে আপনি ঘুমাবেন কিন্তু কেরামান কাতিবিন ঘুমায় না সারা রাত্র কি করলে যে সবাব এসার নামাজ জামাতে পরে ফজরের নামাজ জামাতে পড়লে সেই নেকি বান্দার আমল নামায় আমার আল্লাহ লিখে দেয় ঘুমানোর কারণে বেতন দেওয়া হয় না কি হয় পৃথিবীর কোন কর্মচারী রে ঘুমানোর কারণে বেতন দেওয়া হয় না কাজের কারণে বেতন দেওয়া হয় কিন্তু একমাত্র মালিকের কর্মচারী ঘুমানোর কারণে আল্লাহ বেতন দিয়ে দেয় অন্য কোন উম্মতকে দেওয়া হয় নাই শুধু এই নবীর উম্মত দেয়া হয়েছে খালি আখিরি নবীর উম্মত হওয়ার কারণে সিন্নি খাইলাম মোল্লা সিনলাম না যারে দিয়া জান্নাত পাইলাম তারই ইজ্জত দিতে পারলাম না তার মানে আমার মতো আজাজিল আর দুনিয়াতে একটাও নাই কথা কোন ঠিক কিনা করে বলেন ঠিক কিনা তুমি মোধে রসার আলো তাই তো তোমায় বাসি ভালো ঠিক তুমি মধে রসার আলো তাই তো তোমায় বাসি ভালো নামের ফুল দানিতে दवीर फूदानी ते गेथी पेरो माला रसोल्ा यही बला बोलेनला यही बलाहला তাওরাত নাজিল করলেন আল্লাহ যেই তাওরাত বর্তমানে ইসরাইলরা ব্যবহার করে আসল তাওরাত না তারা তাওরাত নকল করে ফেলছে হযরত ঈসা আলী موسی নবীর উপরে তাওরাত নাজিল হলো হযরতে موسی নবী তাওরাতের মধ্যে লেখা দেখে একটা বিশেষ ওহমত আল্লাহ পাক দিয়েছে সব

হুসান নবীর আদক না উম্মতের গুণ যদি 70 গুণ বেশি হয় না জানি নবীর গুণ কত বেশি হবে আল্লাহ আমার ওই নবীর উম্মত বানায়া দাও তেলের গাড়ি তালে চলে হাওয়ার গাড়ি নবী সুলাই মানামরা সেই মুসলমানামরা সেই মুসলমান কথা বলেন ঠিক কিনা মসজিদের জুতা কোন করে নেই আমরা সেই মুসলমান মাহফিল জুতা চুরি আমার মনে পড়ছে তখন মাহফিল করার পরে দুশো টিয়া দিছে একশো টিয়া দিছে আবার অনেকে সালাম দিয়ে হুজুর পরে দেখা কি আজ পর্যন্ত দেখা হয় নাই বুঝতে পারছি ওই সময় অনেকগুলি মাহফিল করে ষোলোশো টাকা জুতা কিনছিল

মহাপ্লাবন নাই জমানায় বিরাট বড় মহাপ্লাবন হওয়ার কারণে নবী আলাইহিস সালামের বিরাট নৌকায় তিন বিশিষ্ট নৌকা দোতলার মধ্যে হাতি ঘোড়া গাধা উট দুম্বা ছাগল ভেড়া সব আল্লাহ রাখছে এই সবগুলি বাতুল করে করে দুই তলা ভরে ফেলাইছে আর জায়গা নাই নুহ আলাইহিস সালাম ডাকতে কে তুমি দয়া করে আমারে একটা ব্যবস্থা করো এই বাথরুম যে নৌকা ভরে ফেলছে এই বাথরুম কেমনে খালি করবো আল্লাহ আল্লাহ বলে হাতির পৃষ্ট দেশে তুমি লাঠি দিয়ে আঘাত করে এটা নবীদের মজে যা লাঠি দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে হাতির পিছনের রাস্তা দিয়ে আল্লাহ দুটা শুহর পাঠায় দিলেন ওটা দুনিয়ার মধ্যে আইসে এখানে গুহ মুদ খাওয়া শুরু করে দিছে এই জন্য আল্লাহ গরু ছাগল খাইতে হালাল করে দিয়েছেন কিন্তু সুরের গোস্ত আল্লাহ সব নবীদের জমানে হারাম করে দিয়েছিলেন পবিত্র জিনিস আল্লাহ খাইতে বলেছেন হারাম আল্লাহ নিষেধ করে দিয়েছেন সুরের গোস্ত যেমন হারাম সুদের টাকা দিয়ে গরুর গোস্ত ওই রকম একই রকম হারাম গোষের টাকা দিয়ে খাসির গোস্ত একই রকম হারাম

কারণ তাদের চিন্তা এটা মসজিদ মুসলমানের পবিত্র জাগা জাগা হিন্দু চিন্তা করে একটা মসজিদ মুসলমানের পবিত্র জাগা জাগা এটা মুসলমানের ঈদ এর জাগা মুসলমানের আল্লাহর ঘর ঘর অনবির কবির উদ্দুর চিন্তা হবে আদুলতুল্লাহ কাল আল দুনিয়াতে থাকার আর কোনো রাস্তা নাই নাই এই তো আজ মুসশিদে বাইতুলাক সানিয়া মুসলমানদের মধ্যে লড়াই আপনাকে আজকে বাইতুল আখসার ইতিহাস শোনাবো কষ্ট হবে না একটু শোনা দরকার আছে না আমাদের মিল্লাতের বাবার নাম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ছিল একজনের নাম হযরতে اسماعিল আলাইহিস সালাম আর আরেকজনের নাম হযরতে ইসা আলাইহিস সালাতু ওয়াস সালাম اسماعিল আলাইহিস সালামের বংশ ধারায় নসবারাতে আল্লাহ কোন নবী পাঠান নাই শেষ জামানাতে আল্লাহ একজন নবী পাঠাইলেন তিনি আমার আপন নবী রাহমাতুল যাবে কি সমস্ত জিন আর এক পললায় সোয়া লক্ষ নবী এক পললায় সমস্ত মানবজাতি এক পললায় সমস্ত সৃষ্টিগুলি এক পললায় আমান নবীকে যদি আর এক পললায় দেন ও কোয়িনার মুসলমান উল্লাপারের মুসলমান বলে যাততো আমার নবীর রজনের সমান কি হবে না হাতু চক্রে বলেন হবে না বলেন হবে তাহলে ওই নবীর

بل بل على جبل ما رأيته خاشعا متصدعا من خشية النار ألا بل هبيب أي من فهر ربر ذي كرتاب কত বড় পাহাড় পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট শিলিগুড়ি থেকে সত্তর মাইল রাস্তা অতিক্রম করলে দার্জিলিং হয় কেউ দার্জিলিং গেছেন কিনা জানি না পাহাড়ি রাস্তা বড় ভয়াবহ মারাত্মক রাস্তা দার্জিলিং যাওয়ার আগে একটা শহর আছে শহরের নাম ঘুম এটা অনেক বড় উঁচু শহর দার্জিলিং থেকে উঁচু সবসময় মেঘ উড়ে উড়ে ঘুমে লাগে বারো বছরে এই ঘুমের মধ্যে শীত এখানে কোনো গরম নাই বাজানো এই ঘুম পার হওয়ার পরে হলো দার্জিলিং দার্জিলিং এ দাঁড়াইলে মাউন্ট এভারেস্ট পরিষ্কার দেখা যায় শুধু দেখা যায় সাদা সাদা ধুদু ধু সাদা বারো বারো বিরাট বড় উঁচু পাহাড় উচ্চতা সে উনত্রিশ হাজার ফিট আল্লাহ কোরআন বলে হুজুর এই পাহাড়ের উপরে যদি আমি কোরআন নাজিল করতাম আপনি দেখতেন আমি আল্লাহর ভয়ে কোরআনের ওজনে

ছয় হাজার ছয়শ আয়াতের মাধ্যমে টিলে তিলে সময়ে সময়ে প্রয়োজনে আমার নবীর কালবের মধ্য কোরান জমা করে যেই কোরান ডাকলে পাহাড় গলে যা তাহলে বলেন তো নবীর কাল কত ওজনওয়ালা আল্লাহফ আবহা না না হয় না হয় না চিৎকার মেট্লা হোক

হাস আপনি কি করে জানেন বলা আলু জানি না নবী ডাক বলেন জিব্রাহ তুমি জানবে না কারণ আমি নবী যিনি নাজিল করলেন তিনি আল্লাহ যার কাছে নাজিল করছেন তিনি আমাদের নবী যিনি পাঠাইলেন তিনি মাত্র জানেন যিনি জিব্রাইল নিয়ে আসলেন তিনি জানতেন না যার কাছে পাঠাইলেন তিনি আমাদের নবী জানতেন আমার নবীর এলেম নিয়ে যারা প্রশ্ন তোলে নবীর জ্ঞান নিয়ে যারা কথা বলে ওরাই বর্তমান ইহুদিদের দালা সন্দেহ

তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি বিনা তেলে চলা গাড়ি নবী সুলাই মান সেই মুসলমান আমরা সেই মুসলমান হাজার তব মিশরের জমিন দখল হয়ে গেল মিশর দখল বাইতুল আকসর ইতিহাস পরে আসতেছি আসেন না চলে যাবে। বাই তোলাক হারা হারাই পাওয়া যাবে না কাই কেবার অবরোধ আছে জালার ভিতরে ঘুরে গেছি আমরা এই যে না বললেই নয় রাজনীতি আমার ফাংশন আমি কোনো রাজনীতি করি না আমি একটা রাজনীতি করি সেই রাজনীতির নাম আমার রাজনীতির নাম হলো মানুষের রাজনীতি আগে মানুষ বাচাও

গাড়ির মধ্যে পেট্রোল বোমা মারা হলো ওখানে কত গরীব মানুষ আছে এমনও মানুষ আছে বাজার একজন মানুষের রুজিতে একটা ফ্যামিলি চলে চলে কি ভাব কথা বলেন একজন মানুষের রুজিতে একটা ফ্যামিলি চলে ও একটা মানুষের দিকে সন্তানরা তাকায় থাকে বাবা বাড়ি আসবে আসবে বাবা বাজার করে আসবে লোকটা আগুনে দগ্ধ হয়ে গেল বলেন ওই বাচ্চাদের হাহাকা আর কে শুনবে দুনিয়ার কোন আদালত না শুনলে মালিকের আদালতে জমা হয়ে যাবে দুনিয়ার কোন আদালতে ফয়সালা না হলে আসমানের আদালতে ফয়সালা হবে পৃথিবী উল্টে যাবে আকার ভেঙে যাবে সাগর শুকাবে আল্লাহর কোরআন মিথ্যা হবে না কোরআনের আইন চেঞ্জ হবে না কোরআন বলে বিনা কারণে তুমি যদি একজন মানুষ মারো সে হিন্দু না মুসলমান আল্লাহ কথা বলেন নাই আল্লাহ মানুষের কথা বলেছেন মানুষ সে যধর্মের এই মানুষ না কেন যে এলাকার যে রাষ্ট্রের যে দেশের যেই গত্রের যে বর্ণের যে কালো না ধলা সুন্দর না অসুন্দর ল্যাংরা না খোড়া বোবা কানা আল্লাহ পাগল না ছাগল আল্লাহ বলেন নাই আল্লাহ একটা কথা বলেছেন একজন নিরপরাধ মানুষকে তুমি যদি মারো হত্যা করো तमाम দুনিয়ার মানুষ মেরে ফেললে যে অপরাধ হবে একজন নিরপরাধ মানুষ মেরে ফেললে সেই অপরাধ তোমার আমলনামায় আমার আল্লাহ চাপিয়ে দিবেন সুবহানাল্লাহ পৃথিবীর মানুষ মেরে যে গুনাহ একজন নিরপরাধ মানুষ মারলে সেই গুনাহ এরপরে কোরআন আবার বলতেছে একজন নিরপরাধ মানুষকে তুমি যদি হত্তা থেকে বাঁচায় দাও হত্তা থেকে যদি বাঁচায় দাও তামাম ফা আহিয়াননাসাজ্জালিয়া তামাম দুনিয়ার মানুষ বাঁচাইলে যে নেকি আমল আমলনামায় হবে একজন নিরাপরাধ মানুষ বাঁচায় দিলে সেই আমলনামায় নেকি হয়ে যাবে এবার জোরে বলেন সুবহানাল্লাহ